হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাই জিজ্ঞেস করে আমি কি কাজ করি, তামিলনাড়ুতে থাকি, কোথায় থাকি, কি কাজ করি, আজ তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব, দেখতে থাকো। এই যে দেখো শাড়ি হচ্ছে, সবাই দেখতে থাকো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। কেউ স্কিপ করে দেখো না, এটাই অনুরোধ সবার কাছে, কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধু হয়ে থাকলে। তো দেখতে থাকো।
ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে সবাই। সবাই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার অন্যদিন নতুন একটা ভিডিও নিয়ে।